এই দেখো বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছ নিয়েছি, হলুদ দিয়ে একটু লবণ দিয়ে এই চাল কুমড়া, যেটাকে যে জালি বলে, জালি বা চাল কুমড়া, এটা এই যে এইভাবে কুচিয়ে নিয়েছি, একদম একটু কুচি কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করব। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, এটা ঘন্ট রান্না করব। অনেকে ভাজিও বলে, আমরা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করবো, এটাকে আমরা ঘন্ট বলি। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা, এই যে জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি, সোমবারে তেজপাতা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, হলুদ লবণ দেওয়া। চিংড়ি মাছগুলো একটু ভেজে, হালকা ভেজে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এখন ঢেকে দিচ্ছি। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার চাল কুমড়া ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে আমার চাল কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঘন্ট। এই যে বন্ধুরা, আমার চাল কুমড়া ঘন্ট, দেখো জালি বা চাল কুমড়া ঘন্ট।